জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। হাউস অ্যান্ড বান্দা, কিশোরীদার অহংকার একেবারে চলে গিয়েছিল না? শ্রী ঠাকুর, ওহ, অহংকার ছিল, কিন্তু অন্যরকম। ইষ্টার্থে যখন লাগতো তখন করতো। সেও খুব tactfully in the affair of his love. নফরকে কত আমার অহংকার দিয়ে তার সেবা করব। শালা অহংকারের সাথে আর পারা যায় না, দেখি পারি কি না। হাউস অ্যান্ড ম্যান্দা, আপনার সঙ্গে সব সময় থাকতেন? শ্রী ঠাকুর, প্রায় 24 ঘন্টার মধ্যে ঘন্টা আটেক বোধহয় থাকতো না, আর সব সময় থাকতো। বড় খোকাকে বাবা বলে ডাকতো, মণিকেও বাবা কত, খুব আদর টাদর করতো। নফরও সেবা যত্ন খুব করেছে। টাকা পয়সা জমাইছিল অনেকগুলো, কেউ তা জানতো না। যাওয়ার আগে সেগুলি বড় বউকে দিয়ে গেল, বলল, আমার এ টাকা আপনারই, একটু একটু করে বাঁচায় আমি এটা করেছি। আমি যদি হঠাৎ মরে যাই তাহলে অন্যের হাতে পড়ে যাবে, তাই আপনার হাতে দিয়ে গেলাম। আর কিশোরী ছিল ভীষণ শয়তান, কিন্তু বদমাশি করতো না। ক্রস কোয়ার্টারে যারা যেত তাদেরও ফেরায় আনতো। ওদের ওখানে গানের দল ছিল, কীর্তন হতো, সব কথা শুনতো আর হুঁ হুঁ করতো। তার মধ্যে দিয়ে লস না হয় এমনভাবে প্রফিটটা বেছে নিত। ওর শয়তানি একেবারে কাঁটায় কাঁটায় ছিল, কিন্তু সে শয়তানি লাগাতো ভালোর দিকে। হাউজার ম্যান্দা, সবাই ওকে ডাক্তার বলতো কেন? শ্রী ঠাকুর, ডাক্তারি করতো যে, পাবনার হাসপাতালের কম্পাউন্ডার ছিল, হোমিওপ্যাথ, খুব নাম ডাক ছিল। আমার কাছে শুনতো, শুনে সেইভাবে কাজ করতো, পয়সাও পেত খুব। একজন লোক লেম লাইক ঘোড়ার মতো ল্যাংচায় ল্যাংচায় চলে, কিশোরীর কাছে আসতেই কিশোরী তাকে নেড়ে চেড়ে দেখলো কোনো অর্গানিক ডিফেক্ট নেই। আগে ওর একটা ব্যথা হয়েছিল পায়ে, তারপর থেকে একটা অবসেশন হয়ে আছে যে বোধহয় পা ভালোভাবে সোজা করে আর হাঁটতে পারবে না। তাকে করলো কিশোরী, আমি তোকে একটা ওষুধ দেব, 5 মিনিটের মধ্যে অ্যাকশান হবে, কিন্তু আমি যা কব তা না করলে অ্যাকশান হবি না নে। আমি দৌড় মারলে তুইও আমার পাছে পাছে দৌড় মারবি। এই বলে ওর কি একটু জল টল খাওয়ালো, তারপর হঠাৎ মারল দৌড়। আগে ওকে এমনভাবে বিশ্বাস করিয়েছে যে দৌড় মারতেই হবে, এখন কিশোরী দৌড় মারাতে ওর পেছন পেছন লোকটাও ছুটল। প্রথমে প্রথমে একটু ল্যাংচায় ল্যাংচায় ছোটে, তারপর একেবারে ভালো মানুষের মতো দৌড়াতে লাগলো। ওইভাবে সে পা একেবারে ভালো হয়ে গেল। কোনো অন্ধ হয়তো এসেছে, তাকে মাথায় হাত দিয়ে একটু একটু থাবা দিয়ে দেখাচ্ছেন। এমনি করতো আর নাম করতো, বলতো এই দেখ তো দেখা যাচ্ছে কি না। সে হয়তো বলতো হ্যাঁ বাবু একটু একটু দেখা যাচ্ছে। আবার বলতো দেখ তো ওটা কি, এই রকম করতো। আগে দেখে নিত কোনো রকম অর্গানিক ডিফেক্ট আছে কি না, তা যদি না থাকতো তখন অনেককে রোগ সারাতো এইভাবে। মানুষে বলতো বাবা এমন ডাক্তার তো দেখিনি। শ্রী ঠাকুরের অমীয় কথা নির্ঝর ঘরের ভেতরে এক শিষ্ট মাদকতার সৃষ্টি হয়েছে। রাত অনেক হওয়ায় সবাই উঠে পড়ল। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।